আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। হযরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টির ঘটনার পাঠ 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে বেহেশতে থাকতে দিলেন। সেখানে তার জন্য নানা রকম খাদ্যদ্রব্য, ফল ফলাদি ও আরাম আয়েশের ব্যবস্থা করলেন। কিন্তু বেহেশতে হযরত আদম আলাইহিসসালাম ছিলেন একা। তার একাকী জীবন ভালো লাগতো না। আল্লাহ তাআলা তার একাকিত্ব দূর করার জন্য সঙ্গী হিসেবে হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। হযরত হাওয়া আলাইহিসসালাম পৃথিবীর প্রথম মহিলা। এরপর আল্লাহ তাআলা বললেন, তোমরা বেহেশতে থাকো, যা ইচ্ছা পানাহার করো, কিন্তু একটি গাছ দেখিয়ে বললেন, সাবধান, এই গাছটির নিকটে যেও না, তাহলে তোমাদের ভীষণ ক্ষতি হবে। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর হুকুম মেনে পরম সুখে শান্তিতে বেহেশতে বসবাস করতে লাগলেন। উভয়ের বেহেশতের এ সুখ শান্তি ইবলিশ শয়তান সহ্য করতে পারল না। তাই সে কি করে তাদের ক্ষতি করা যায় সে চিন্তা করতে লাগলো। অবশেষে একদিন তার ছলচাতুরি করে হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামকে আল্লাহর নির্দেশের কথা ভুলিয়ে দিল। ফলে তারা ওই নিষিদ্ধ গাছের কাছে গেল এবং তার ফল খেলেন। আল্লাহর হুকুম ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের উপর নারাজ হয়ে বললেন, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, সেখানে তোমরা ও তোমাদের সন্তানরা কিছুদিন অবস্থান করবে। আমি তোমাদের নিকট আমার হেদায়েত পাঠাবো, যারা আমার হেদায়েত মেনে চলবে তাদের কোনো ভয় নেই, তারা বেহেশতে প্রবেশ করতে পারবে। কিন্তু যারা আমার হেদায়েত মানবে না তাদের জন্য আমি কঠিন আযাবের ব্যবস্থা রেখেছি, সেখানে তারা অনেক কষ্টে ভোগ করবে। অতঃপর তাদের উভয়কে দুনিয়াতে পাঠানো হলো। নিজেদের ভুল বুঝতে পেরে হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম অনেক কান্নাকাটি করে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করলেন, তওবা করলেন। অবশেষে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে তাদের ক্ষমা করে দিলেন। অতঃপর দুনিয়া তারা এসে বসবাস করতে লাগলেন। দুনিয়ার সর্বপ্রথম মানুষ হচ্ছেন এরা দুজন। এদের বংশধর ক্রমান্বয়ে দুনিয়ার সব জায়গায় ছড়িয়ে পড়ল। আমরা সবাই তাদের সন্তান। তাই আমাদের আদি পিতা হলেন হযরত আদম আলাইহিসসালাম এবং আমাদের আদি মাতা হলেন হযরত হাওয়া আলাইহিসসালাম। হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে 160 বছর বেঁচে ছিলেন। হযরত আদম আলাইহিসসালাম ছিলেন পৃথিবীর প্রথম নবী এবং প্রথম খলিফা। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।